আজকে আপনারা জানেন যে আজকে প্রথমত আমাদের দাবি হলো আমরা এই খুনি হাসিনার এই দেশের মাটিতে বিচার চাই। তার বিচারের জন্য, বিচারের দাবিতে আমরা এদিকে অবস্থান কর্মসূচি পালন করছি এবং তার যে স্বৈরাচার দল, যে ছাত্রলীগ, যুবলীগ, তারা যেভাবে বলছিল 15ই আগস্ট তারা আবার তাদের নেত্রীকে ফিরিয়ে আনবে, তো ছাত্র সমাজ তার এটা প্রত্যাহার করেছে এবং মাঠে, Bangladesh এর মাটিতে তারা অবস্থান করে আছে যে যত পর্যন্ত তাকে ফিরিয়ে আনা হবে শুধু বিচারের জন্য, তাকে রাজনীতি করার জন্য এই দেশে ফিরিয়ে আনা হবে না।
এবং দেশের সমস্ত জনগণ একত্রিত হয়ে একটা আন্দোলন গড়ে তুলে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে Bangladesh এর মাটিতে পদত্যাগ করিয়েছি এবং তিনি এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। দীর্ঘ 17-18 বছর পর আমরা স্বতঃস্ফূর্তভাবে এখানে পুলিশের ভয়হীন, আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, চোরাগোপ্তা হামলাকে ভয়হীন, ডরহীন করে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি।
এই যে আমাদের কত ভাই বোনরা যে শহীদ হয়েছে, তাদের রক্ত ছাত্র সমাজ এরকম বৃথা যেতে দেয়নি, দিবেও না। তারা যে সন্ত্রাসী সংগঠন, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা যেভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচয় দিয়েছে, এটা এরকম সংগঠন হতে পারে না। একটি গণতান্ত্রিক দেশে এরকম সংগঠনের কোনো প্রয়োজন নেই, এদেশের মানুষেরও ওদের কোনো প্রয়োজন নেই।
খুনি হাসিনা দেশে যে নৈরাজ্য চালিয়েছে, সে যে গণহত্যা চালিয়েছে, সে যে সাধারণ ছাত্রদের নৃশংসভাবে হত্যা করেছে, সে যে এই দেশে হত্যাকাণ্ড চালিয়েছে, তার বিচারের দাবিতে তাকে আইনের আওতায় এনে এই Bangladesh এর বুকে তাকে বিচারের আওতায় আনার জন্য তার বিচারের দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি।
আসলে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুশৃঙ্খল সংগঠন। পরবর্তী কি প্রোগ্রাম আসবে সেটা আমাদের Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি, সেক্রেটারি এবং Bangladesh এর জাতীয়তাবাদী ছাত্রদলের যারা আমাদের অভিভাবক নেতৃত্ব আছে তারা এই প্রোগ্রাম যেভাবে দিবেন আমরা ওইভাবে তাদের ডাকে সাড়া দিয়ে সবসময় মাঠে থাকবো ইনশাল্লাহ। এটা ডিপেন্ড করতেছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের যে সভাপতি সেক্রেটারির উপর। ধন্যবাদ।
আসলে এটা তারা একটা রাজনৈতিক দল, তাদের দাবি জনগণ বুঝবে। তারা যদি জনগণের সাথে নৈরাজ্য করে থাকে, তারা যদি জনগণ যদি মনে করে যে দেশে ছাত্রলীগ থাকবে না, তাহলে জনগণ সর্বময় ক্ষমতার উৎস, তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারে। আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা জনগণ যেটা চাইবে আমরা সেটা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করব। আর একটা বিষয় হলো, সর্বোপরি এই দেশের বুকে কোথাও ছাত্রলীগকে ষড়যন্ত্র করার জন্য, নৈরাজ্য করার জন্য এক ইঞ্চি জায়গাও কোথাও ছেড়ে দেওয়া হবে না। ছাত্রলীগ যদি মনে করে যে দেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করে গণমানুষের অধিকার খর্ব করে সাধারণ ছাত্রদের রক্ত নিয়ে যদি তারা ছিনিমিনি খেলে, আবার যদি এদেশে ষড়যন্ত্র পাকানোর চেষ্টা করে, আমরা সাধারণ ছাত্রদের পক্ষে, আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল এশিয়ার অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন হিসেবে আমরা তাদের কোনো ধরনের কোনো ষড়যন্ত্র এদেশে প্রতিষ্ঠিত হতে দিব না।